আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ফাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি কি গাড়ি নিয়ে এলেন আজকে?
আজকে নিয়ে আসছি ভাই টয়োটা এক্সিও আছে, এপাশে আরেকটা আছে 11-র এক্সিও, পাশে আছে টয়োটা সিয়েন্তা, তার পাশে আছে KR42।
আচ্ছা, টাকা ইনকামের গাড়ি যেমন আছে, পার্সোনাল ইউজের গাড়ি আছে, 7 সিটার গাড়ি আছে।
হ্যাঁ জি, প্রথমে দেখাবো আমরা 9-এর এক্সিও দিয়ে শুরু করব।
প্রথমে কোনটা দেখাবেন? আচ্ছা,
এটা হচ্ছে 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে। সামনের হেডলাইট, গ্রিল, ওই পাশের হেডলাইট, সাথে ফগলাইটও দেওয়া আছে, সব যা আছে সব অরিজিনাল আছে এখনো।
ওকে,
যে টায়ার অলমোস্ট নতুন আছে, সামনে পিছের সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন সবগুলোই অরিজিনাল আছে এখনো।
আচ্ছা আচ্ছা,
ভিতরটা এখনো মাশাআল্লাহ অলমোস্ট সুন্দর আছে এখনো।
ওকে,
সিট কাভারগুলো এখনো অলমোস্ট নতুন, সুন্দর।
বাহ, সিট কাভারগুলো সুন্দর।
পিসের ব্যাকলাইট, বাম্পার যা আছে সব এখনো অলমোস্ট নতুন আছে, নতুনের মতোই আছে।
তো দাম কত যাচ্ছে?
এটার দাম চাচ্ছি আমরা মাত্র 15,85,000 টাকা আস্কিন প্রাইস।
ওকে, এরপর কি গাড়ি দেখাবেন?
এরপরে আছে আরেকটা 11-র এক্সিও, এটা 11-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, পেপার ফুল আপডেট করা আছে, সিএনজি করা।
হুম, আচ্ছা,
এটা সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন, যতগুলো লাইট আছে সামনে পিছে সবগুলো অরিজিনাল আছে। এটা সামনের চাকা পিছের চাকা সবগুলো এখনো নতুনের মতো আছে। ভিতরটা এখনো খুব সুন্দর, জাপানি কোয়ালিটি এখনো আছে। সিট কাভারগুলো নতুন লাগানো আছে।
ওয়াও, সিট কাভারগুলো নতুন।
হ্যাঁ, সিট কাভারগুলো এখনো নতুন আছে।
তো এই গাড়িটির দাম কত যাচ্ছে?
এটার দাম চাচ্ছি আমরা মাত্র 16,75,000 টাকা আস্কিন প্রাইস।
16,75,000।
জি, 16,75,000 টাকা।
এরপর কি 7 সিটার গাড়ি,
এটা হচ্ছে 7 সিটের সিয়েন্তা, এটা হচ্ছে আপনার 9-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, পেপার ফুল আপডেট করা আছে, সিএনজি করা।
সিয়েন্তা। হুম,
এটা আপনার সামনে হেডলাইট, পিছনের ব্যাকলাইট, গ্রিল বাম্পার, প্রত্যেকটা গ্লাস থেকে শুরু করে এখনো অলমোস্ট নতুনের মতো আছে, অরিজিনাল আছে। টায়ারগুলো এখনো অরিজিনাল আছে, সিট কাভার নতুন করা আছে। দেখেন ভিতরটা,
তারপরে জায়গা কেমন?
জায়গা অলমোস্ট অনেক আছে, জায়গাও বেশি আছে, সিট কাভার নতুন লাগানো আছে।
ওকে, চমৎকার। গাড়ির মানে লুক অনেক সুন্দর। এটার দাম কত যাচ্ছে?
এটার দাম চাচ্ছি আমরা মাত্র 14,30,000 টাকা আস্কিন প্রাইস।
ওকে, টাকা ইনকামের মেশিন।
টাকা ইনকামের সেরা সেরা একটি মেশিন। এটা হচ্ছে 6-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, পেপার ফুল আপডেট আছে, সিএনজি 90 সিলিন্ডারে সিএনজি করা আছে নাভানা থেকে।
ওকে, আচ্ছা, ওকে,
এটা সামনের পিছে যতগুলো লাইট আছে সবগুলোই অরিজিনাল আছে, সামনে প্লাস পিছের গ্লাসও অরিজিনাল আছে, সিট কাভারগুলো নতুন লাগানো আছে, টায়ারগুলোও নতুন আছে এখনো।
যা আছে এখনো প্রত্যেকটা সাইড এখনো আপনার অরিজিনাল অবস্থায় আছে।
তো এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমরা মাত্র 12,50,000 টাকা আস্কিন প্রাইস।
ওকে, আপনার অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস হচ্ছে 138/7 মসজিদ, মোহাম্মদপুর, বেড়িবাঁধ, চার রাস্তার মোড় থেকে 20 গজ আগালে চার উদ্যানের অপোজিটে এনআর ভেহিকেলের সাইনবোর্ড দেওয়া আছে। চাইলে গুগল ম্যাপে সার্চ দিয়ে এনআর ভেহিকেলের লোকেশন জেনে নিতে পারেন আর কি।
ওকে, ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, চাইলে আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন।